আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? সো আজকে আমার বড়াপুরা চলে যাচ্ছে বাড়িতে। খুব কষ্ট নিয়ে কথাটা বলতে হচ্ছে, এতদিন আমাদের সাথে ছিল এক মাসের মতো, ঈদ করলো।
এক মাস।
তো এই তো আপু শেষে যে কেনাকাটাগুলো করেছিল সেগুলাই হচ্ছে আমি একটু শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে যে দেওয়ালে যে টানানো হয় লাগায়, এটা হচ্ছে ওয়াল ম্যাট টাইপের, খুবই সুন্দর এরকম করে দেওয়া।
হ্যাঁ, ঝুঁটি আছে,
আগে এইগুলো যখন বের হয়েছিল তখন ছিল হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, বাট এখন যেগুলো বের হয়েছে সব হচ্ছে মাল্টি কালারের শেডের মধ্যে।
মাল্টি কালার,
আর এটা হচ্ছে মাটির তিনটা টপ ফুলদানি।
সব কিছুর জন্য।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে ইনডোর প্ল্যান্টগুলো যেগুলো আছে, মানি প্ল্যান্ট, এগুলো হচ্ছে সুন্দর করে ডেকোরেশনের জন্য ভালো হবে। আর এগুলো হচ্ছে ভাইয়া যে কার্টুনটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, ব্যাগ যে পাঠিয়েছিল কসমেটিক্সগুলো, তো সেইগুলোর মধ্যে হচ্ছে বড় আপুরগুলা।
মাইক্রো
এটা ফেস ওয়াশ ন্যাচারালের অলিভের, এই ফেস ওয়াশটা অনেক ভালো, কন্টিনিউ ইউজ করলে এটা হচ্ছে ডার্ক স্পট যা থাকে সব রিমুভ হয়ে যায়। অরিজিনাল কোরিয়ান ফেস ওয়াশ আপনারা ট্রাই করবেন ইউজ করার জন্য। আমি ভাইয়া যাওয়ার পর থেকে আমি হচ্ছে original Korean face wash use করি, তো এর জন্য খুব ভালো হয়। আর হচ্ছে ডাভ, দুটা ডাভ তো বাংলাদেশে পাওয়া যায়, বাট এটা কোরিয়ানটার হচ্ছে একটু কোয়ালিটি অন্যরকম, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আর টুথপেস্ট, ওদের টুথপেস্টগুলো না, মানে পেস্টগুলো খুব লাইট ওয়েটের হয়, খুব লাইট ওয়েটের, মানে আমাদের বাংলাদেশে যেগুলো থাকে যে খুব একটা স্ট্রং থাকে, ওরকম স্ট্রং না, বাট কেন জানি আমার কাছে মনে হয় দেশিটাই খুব মজা লাগে।
পেস্ট, মাউথ ওয়াশের মতো।
ও যে বলে না, দেশি জিনিস খাইতে খাইতে অভ্যাস হয়ে যায় এর জন্য। আর হচ্ছে লোশন।
একটা ডাব গাছ 2500 টাকা দেয়।
আর এগুলা হচ্ছে ঘরের ইউজ করার জন্য জিনিস।
রান্না করে
এটা তো থালা বাসন মাজনি, এটা একটা, এটা একটা।
চায়না,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা চাকু, খুবই ধারালো।
খুবই ধারালো,
এটা দিয়ে নাকি মানুষকেও খুন করা যাবে, যদিও আল্লাহ না করুক, জাস্ট ফর ফান, মজা করে বললাম।
মানুষকেও খুন করা যাবে, মানে এতটাই ধারালো,
হ্যাঁ, এটা দিয়ে মানে চপিং করার জন্য অনেক ভালো, অনেক ভালো এই চাকুটা।
মুরগি
আর এগুলো হচ্ছে হ্যাঙ্গারিংয়ের ক্লিপগুলো।
কাটা যাবে।
এইটা হচ্ছে মাছ মুরগি কাটার জন্য কেচি।
মাছ মুরগি কাটার জন্য
আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ইউনিক দেখতে।
ডাব, ডাব,
এটা হচ্ছে ডাব কাটার জন্য।
তারপরে পানি
এইভাবে ধরে এবার মোচড় দিয়ে ডাবটাকে তুলে ফেলবে।
না, এবার ঘুরাইতে হয়, গোল হয়ে বেরোবে।
হ্যাঁ, এভাবে মানে এভাবে ঢুকায় তো ঘোরাতে হবে না, ঘুরাইয়া তারপর হইতাছে এরকম ইয়া করলেই উঠে যাবে।
হ্যাঁ, ঘুরাই তো গোল হয়ে উঠে যাবে।
অনেকটা না, এটা ওই যে চালের বস্তার ভেতর ঢুকায় দেয় না, ওই ঢুকায় দেওয়ার পর যে চাল বের করে না, ওই রকম অনেকটা, হ্যাঁ অনেকটা ওরকম দেখতে।
হুম হুম, বের করে, হ্যাঁ, দেখানোর জন্য। তবে
আর এটা হচ্ছে কিছু কসমেটিক্স, মানে স্কিন কেয়ার প্রোডাক্ট, তারপর makeup product.
full set Sakura
এটা হচ্ছে সাকুরার ফুল সেটটা, জাপান সাকুরা স্কিন সেট। এটাতে কি কি আছে আমি একটু ডিটেলে আপনাদেরকে বলি। ক্লিনজার আছে, টোনার আছে, সিরাম আছে, আই cream আছে, এসেন্স ক্রিম আছে।
toner, serum, eye cream,
সো সবগুলাই হচ্ছে একটার পর একটা ইউজ করতে হয়। আর এই যে এই সেটটা তো আমার কাছেও আছে।
viral product,
হ্যাঁ, এই লিপস্টিকের সেটটা খুব, কালারগুলো খুব সুন্দর, খুব ন্যাচারাল। আর এই ডার্ক শেডটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে
eye shadow palette.
Eye shadow palette, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব ন্যাচারাল, মানে নুড মেকআপ করার জন্য পারফেক্ট। এটা হচ্ছে এভালির 24H pure foundation, matte full coverage. এটা হচ্ছে লিকুইড ব্লাশ, হ্যান্ডিয়ানের লিকুইড ব্লাশ। এটা এখন মোস্ট পপুলার একটা ডিমান্ডিং প্রোডাক্টের মধ্যে আছে। এটা হচ্ছে একটা ব্লাশ, এটা ইয়া ব্লাশ, কি জানি, পাউডার ব্লাশ। এই যে একটু খুলে দেখাই ব্লাশটা। এই যে র্যাম্বো টাইপের, রেইনবো টাইপের হচ্ছে ইয়াটা, শেডগুলা।
হ্যাঁ, হাইলাইটার
হ্যাঁ, ও এটা এই ব্লাশও আছে, ব্লাশ হাইলাইটার দুইটাই, কিন্তু হাইলাইটার জাস্ট অসাধারণ। আমি একটু সোয়াচেস দিয়ে দেখাই। ও ওয়াও, সবগুলা মিক্স করে দিলে খুব সুন্দর একটা কালার আসবে।
কতটা পিগমেন্ট, ইচ্ছে করলে এটা চোখে আইশ্যাডো হিসেবে ব্যবহার ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে। আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু।
শেষ করে ভিডিও।
আর এটা হচ্ছে, এটা কি বলো?
এটা হচ্ছে মানে ফেস ওয়াশের সাথে হাত দিয়ে ওয়াশ করা
ও আচ্ছা আচ্ছা, মাস্ক লাগানোর পর এটা মাস্ক লাগাবে, আর মাস্ক আফটার, হ্যাঁ মাস্কের পর হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ইউজ করতে পারো না।
মাস্ক ফেস ওয়াশ দিয়েও মুখে ক্লিন করা যায়।
মাস্কটাকে ইজিলি তোলার জন্য হইতাছে এই যে ক্লিনজিং ব্রাশ।
Clean brush, face clean brush.
আর এটা হচ্ছে সানসিল্ক শ্যাম্পু অরিজিনালটা।
অরিজিনালটা ইউকের,
আপু, হ্যাঁ আপু যেহেতু কুষ্টিয়াতে থাকে, কুষ্টিয়াতে অনেক ভালো কিছু পাওয়া যায়, বাট এই ঢাকার জিনিস তো ভাই ঢাকার জিনিস, ঢাকার জিনিসের সাথে কম্পেয়ার করা লাভ তো আর হয় না। সো অথেন্টিক জিনিসগুলো ঢাকাতেই পাওয়া যায়।
এটা অরিজিনাল you
তো আপু Try করে যে যখনই আসে তখনই অনেক দেখা যায় যে স্কিন কেয়ার, তারপর কসমেটিক্স যা আছে সব কিছু আপনার একসাথেই কিনে তারপর নিয়ে যায়।
coconut shampoo. অন্ধকার করে
6 মাস 1 বছরের জন্য একবারে কিনে ফেলে। এটা হচ্ছে হেয়ার অয়েল। এই অয়েলটা নাকি অনেক ভালো, ইউজের পর বোঝা যাবে।
hair fall
এটার ভেতরে দুইটা ইয়াও দেওয়া আছে, হ্যাঁ হেয়ার ভিটামিন দেওয়া আছে।
vitamin
আর এইটা হচ্ছে এসেনশিয়াল অয়েল রোজমেরির। এই এসেনশিয়াল অয়েলগুলো স্কিনের জন্য, হেয়ারের জন্য, সব কিছুর জন্য বেস্ট, perfect.
perfect
এটা যদি স্কিন আপনারা শুধু লাগান, এটা স্কিন গ্লো করে। আর এটা হচ্ছে ফেস ওয়াশ। ফেস ওয়াশটা খুবই সুন্দর।
রাইস.
এটা কোরিয়ান ফেস ওয়াশ, এটা দেশের থেকেই নেওয়া হয়েছে। এটা কোরিয়ান ফেস ওয়াশ, এটা অনেক ভালো। Rice water bright face wash.